আজ ছিল শিক্ষক দিবসের দিন। আমার টার্গেট ছিল যে কালকে ডিমগুলো স্কুলে ডাবল করে দিয়ে দেব। আর আমাদের স্কুলের একটা কাজ চলছে, ইকেওয়াইসি ফেস লক করার বিষয় চলছে, তো ভেবেছিলাম সেটা করে নেব আজ। কিন্তু আমার হয়েছে কি, কাল এলাকার লোককে আমি ডিমগুলো দিতে ভুলে গেছি। অ্যান্ড মানে কি বলবো, মানুষগুলো তো ডিম নিতে আসবে, তার সাথে তো টিফিনগুলো আনবে না। আমি যদি কাল বলতে পারতাম তাহলে ঠিক ছিল। সেটা কিন্তু খুব লজ্জাজনক, খুব খারাপ লাগে এলাকাতে খাবার নিতে এসে ঘুরে গেলে, নিজের একটা প্রেস্টিজের ব্যাপার আছে। তো যে কারণে আমি দিতে ভুলে গেছি। আমাকে রান্না করতে চাপাতে হবে, আসতে একটু লেট হয়ে গেল। আজ ছিল ভাতের দিন। ভাতের দিন সকলে গোটা ডিম পায়, আর খিচুড়ির দিনে কেবল গর্ভবতী প্রসূতি মায়েরা গোটা পায়, অ্যান্ড বাকিরা কিন্তু মানে কি বলবো, ওই ধোঁয়াও লাগছে, মাস্কটা পরে দম আটকে যাচ্ছে, ও বাকিরা এক ফাঁক ডিম পায়। তো যেহেতু ভাতের দিন সকলেরই গোটা ডিম আছে আজ, কিন্তু আমি করবো আজ, মানে একটু লেট হয়ে গেছে, ভাতে একটু দেরি হয় ভাতটা ছাড়তে, তো লেট হবে, আরও মানুষরা বিরক্ত হয়ে যাবে। খিচুড়ি করবো কিন্তু ডিমগুলো গোটা দেবো। চলুন দেখায়।
আমাদেরকে অনেকে ভুল বুঝতে থাকে স্কুলে, বলে তোমরা এর খাবার তার হাতে দেবে না কেন, মানে একজনের খাবার আরেকজনের হাতে দিতে বলে। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই পোর্শনটা not com camera. এই ক্যামেরাটার ফাংশন কি জানেন?
দেখুন বন্ধুরা, এই ক্যামেরাটার ফাংশন হচ্ছে যে যখনই আমি যার ছবি তুলব, এই যে এটা লোকেশন, একদম লোকেশন, এটা শ্যামসুন্দরপুর মৌজা, এ কোন মৌজাতে কোন মানুষটা কটা সময়ে খাবার নিতে এসেছে সেটা কিন্তু এই ক্যামেরায় বন্দি হয়ে যাবে। তো যে কারণেই এই ক্যামেরাতে ছবি তুলে আমাদেরকে পাঠাতে হয়। এটা মানুষদেরকে বোঝানো আমাদের মানে প্রচণ্ড দুঃসাধ্য ব্যাপার হয়ে পড়ছে, যে তারা বলতে চাইছে আমি একটা মানুষ পাঠালে তার হাতে খাবারটা দেবে না কেন, বা একদিনের কাল আমি আসিনি, কালকের খাবারটা আজ আমাকে ডাবল করে দিয়ে দাও। কিন্তু এই ক্যামেরাটা আমাদেরকে অফিস থেকে মানে আপলোড করিয়েছে, তো এখন কোথাও ফাঁকির কোনো জায়গা নেই।
তো ওই দেখুন আমার ফুটো ফাটা সাইকেল, ওই সাইকেলটা দিয়েই আমি স্কুল আসি। চেন পড়ে যায় রোজ, কখনো কখনো হাজব্যান্ড সেরে দেয়, আবার কখনো কখনো সাইকেলের দোকানেও নিয়ে যায়। সাইকেলটা মানে চলে গেছে, একটা আরেকটা সাইকেল নিতে হবে। আর স্কুটিটা আমার মানে বাড়ি থেকে বার করতে, ঘর ঢুকোতে আমার প্রচণ্ড হেপা মনে হয়, ভারী লাগে। তো যে কারণে এইটুকুনি আসি। আমার মনে হয় সাইকেল নিয়েই বেটার, এতটা ফুটুনি মেরে লাভ নেই এইটুকুনি আসি যখন। তো এই ফুটো মার্কা সাইকেল নিয়েই আমি কিন্তু রোজ স্কুলে আসি। সামান্য হয়তো এক মিনিট লাগে সাইকেলে আসতে, খুব একটা দূর নয়। আর জায়গাটা কিন্তু প্রচণ্ড ভুতুড়ে জায়গা এই জায়গাটা। এখানে আমাদের হিন্দুদের মতে যেখানে মুখাগ্নি করে আমাদের, সেরকম প্লেসে আমার স্কুলটা। অনেক কিছুই ঘটে আমার সাথে, তো যেগুলো বললে আপনারা অন্ধবিশ্বাস মনে করবেন। অনেক কিছু টুকটাক করে রেখেছি নিজের মধ্যেও। তো চলুন দেখাতে থাকি আমার ভিডিও।